বরিশালের স্বরূপকাঠির বুক চিরে বয়ে চলছে এক শান্ত নদী, যাকে ঘিরেই গড়ে উঠেছে শান্ত বছরের জীবনযাত্রা। নদীর ঠিক ওপারেই ঘন সবুজ গাছপালা আর কাঁচা পাকা ঘরের মাঝে এক বিশাল বাজার, আর সেই বাজারের নাম ইন্দেরহাট বাজার। এই বাজারে সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত হাট চলমান থাকে। এরপরেও হাট চলে, কিন্তু পশু পাখির হাট আর থাকে না, সবাই নিজ নিজ গন্তব্যে চলে যায়। এই হাটে শুধু কেনাবেচা নয়, জমে ওঠে প্রাণের এক উৎসব, কারণ আজ এখানে বসেছে দক্ষিণ বাংলার অন্যতম বৃহত্তম কবুতর হাট। সকালের প্রথম সূর্য যখন নদীর জলে প্রতিফলিত হয়, তখন থেকে শুরু হয় জনসমাগম। খাঁচা হাতে, বাইসাইকেলে বা মোটরসাইকেলে কিংবা হাঁটা পথে দূর দূরান্ত থেকে ছুটে আসে কবুতর প্রেমিকরা। কেউ বা আনছে নিজেদের পোষা পাখি বিক্রির জন্য। এই হাট জুড়ে শুধু পাখির ডানা ঝাপটানো নয়, আছে গল্প, আছে দরদাম, আছে অভিজ্ঞতা বিনিময়। কেউ দেখাচ্ছে জেকোবিন, কেউ আনছে হোমার, আবার কেউ গর্ব করে বলছে, এটা আমার হাতে উড়ছে ছোটবেলা থেকেই। তরুণদের উপস্থিতি এই হাটের সবচেয়ে চমকপ্রদ দিক। বয়সের তুলনায় জ্ঞানে তারা অনেক পরিপক্ক। কে কি খাওয়ায়, কার কবুতর কোন জাতের সঙ্গে মেলানো যাবে না, কোন প্রজাতি বেশি টিকবে, সব জানা তাদের। চোখে স্বপ্ন, পকেটে সীমিত টাকা, তবুও কবুতরের প্রতি ভালোবাসা অকৃত্রিম। ইন্দেরহাট বাজার যেন আজ শুধু বাজার নয়, এটা এক মিলন মেলা। গ্রামের প্রবীণরা এসেছে গল্প করতেই, শিশুরা দাঁড়িয়েছে মুগ্ধ হয়ে দেখছে রঙিন পাখিদের খেলা। মাঝে মাঝে হাসির রোল, আবার কখনো বিতণ্ডা, দাম নিয়ে জাত নিয়ে দামাদামি। কেউ একজন বলল, আজ যে কবুতরটা কিনলাম জীবনের সেরা। আর পাশ থেকে ভেসে এলো আরেকজনের গলা, আগামী সপ্তাহে আবারও দেখা হবে ভাই। এইভাবেই গড়ে উঠেছে সম্পর্ক, মানুষের সঙ্গে মানুষের, আর মানুষের সঙ্গে পাখির। কবুতর এখানে শুধু পোষা পাখি নয়, এক ধরনের বন্ধুত্ব, এই ধরনের শান্তি আর হাজারো ব্যস্ত জীবনের মাঝে একটু শান্তির নিঃশ্বাস। স্বরূপকাঠির নদীর ওপারে ইন্দেরহাট বাজার আজ যেন শুধু একটি স্থান নয়, এটি একটি গল্প, একটি আবেগ, একটি সাংস্কৃতিক পরিচয়। কবুতরের পাখায় ভর করে যেখানে উড়ছে মানুষের ভালোবাসা, স্বপ্ন আর জীবনের রঙিন গল্প, আপনারা যারা এই স্বরূপকাঠির ইন্দেরহাট বাজারে আসতে চান অল্প দামে কবুতর ক্রয় করার জন্য, তারা বরিশাল থেকে সরাসরি স্বরূপকাঠি চলে আসবেন। স্বরূপকাঠি থেকে পাঁচ টাকা দিয়ে বা ফেরিতেই আপনি ইন্দেরহাট বাজারে চলে আসতে পারবেন। এই বাজারে সকল ধরনের পশু পাখি অল্প দামে পাওয়া যায়। আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন।